ভালো থেকো, খুব ছোট্ট একটা লাইন। এরপর আর কোনো দিন দেখা হবে না। একটা বড় দীর্ঘশ্বাস। অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার বিদায়। যে মানুষটার সাথে কথা বললে তৃপ্তি পেতাম, সেই মানুষটার সাথে আর কথা হবে না। এই কোলাহলপূর্ণ শহরে লাখো মানুষ চোখের সামনে থাকবে, অথচ সেই প্রিয় মুখটাই আর সেখানে থাকবে না। সুন্দর স্মৃতি হয়ে থাকা জায়গাগুলোতে আবারও যাওয়া হবে, কিন্তু সেই মানুষটা আর সঙ্গে থাকবে না। পৃথিবীতে সবচেয়ে নির্মম শোক জীবিত মানুষ হারিয়ে ফেলার শোক। মানুষটা আছে, কিন্তু আমার আশেপাশে কোথাও নেই।